আপনারা জানেন না, মক্কা মদিনার ঘটনা জানেন, নাজাফের ঘটনা জানেন না, কারবালার ঘটনা জানেন না। নাজাফে প্রতি বছর নজরের টাকা যেটা আসে, স্বর্ণ কিনে এটার মধ্যে স্বর্ণের পাত বসায়। এইভাবে এই আলীর ওফাত থেকে শুরু করে এখন পর্যন্ত বসায় যেতেছে। ওনাদের রওজা পিওর গোল্ড ব্যবহার করা হচ্ছে, পিওর গোল্ড। নাজাফ ইয়া হয়েছে না, নজর উঠতো না, প্রতি বছর উঠতো। ওটা গোল্ড কিনলে গোল্ড ওটার মধ্যে দিত, অ্যাড করতো। ওই তখন থেকে এখন পর্যন্ত চলতেছে। এর লেগে বললাম, হজে হয় দশ লাখ, আলীর অনুষ্ঠানে হয় চল্লিশ লাখ, টাকাই মেনটেন না আপনি। হজে হয় দশ লাখ নারী পুরুষ মিলে, আলীর অনুষ্ঠানে হয় চল্লিশ লাখ, ঠেকাবেন কেন আপনি? সব তরিকা পন্থী তো যাইবে। উনি বেলায়েতের শুরু না, নবুয়তের শেষ, বেলায়েতের শুরু। অলি তো ওনারা শুরু হয়েছে, যত আল্লাহর অলি আসছে সব ওনারা তো শুরু হয়েছে, তো উনি অলিতে শুরু। এই কারণে যত তরিকা আছে দল মত নির্বিশেষে যায়।